আমি রানী রায় পরেশ চন্দ্রশীল আমার শ্বশুর শ্রী বিষ্ণু চন্দ্রশীল আমার স্বামী তারা দুজনে গোসলা বাজারে দোকান করে তো কালকে ভালো মানুষ আমার ননদ আছে আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননস দেখতে গেলাম দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে কিসের থেকে এত কিছু হয়ে গেল এখন আমার স্বামী আর আমার শ্বশুর বলল যে মা কোনো কিছু না সামান্য দশ টাকার কারণে এসে এত কিছু আমি সিলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না আর না দেওয়ার কারণে এত কিছু হলো আমি টাকা মানে না আর ওই আমাকে টাকা না আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব তো আমি আর কিছু বলতে চাই না আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন যে যে লাইলুটা আমার দোকানে হয়েছে তার আমি সুষ্ঠু